আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices YouTube চ্যানেলে চলে আসলো P7 Max। আজকে একদম পানির দামে বিক্রি করে দেবো। Water Prices YouTube channel মানে জানেন যে এখানে পানির দামে ড্রোন ক্যামেরা বিক্রি হয়। সো আজকে আমরা P7 Max একদম পানির দামে বিক্রি করতে চলে আসলাম এবং এটা পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় এটা ডেলিভারি করা হবে। এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ডেলিভারি নিতে পারবেন একদম সস্তা প্রাইস, এবং এত লো প্রাইসে এটা বিক্রি করব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম। এই P7 Max এত সস্তা প্রাইসে আপনারা কোথাও পাবেন না। শুধু ডিসপ্লের উপর আমাদের নাম্বার দেওয়া আছে 01318038498, এই নাম্বারে আপনি কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লের উপরে রানিং যাচ্ছে, দেখতে পাচ্ছেন 01318038498, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আনবক্সিং করতেছি আজকে। আনবক্সিং করে যা যা আছে বক্সের মধ্যে সবই আমি আগে বের করে নিচ্ছি, তারপরে একে একে খুলে দেখাবো। আগে বের করে নিই বক্সের মধ্যে থেকে কী কী আছে, চলুন। এই যেগুলো সব আপনার বক্সের মধ্যে থাকবে, এইগুলো আমরা সব কিছু খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে ড্রোনটা দেখতে পেলেন, আমরা খুলে নিচ্ছি, এগুলো সব বের করে নিলাম। এখন আমরা ব্যাগটা সাইডে রেখে দিলাম। জানেন যে এটা ওই যে আপনার একটা DJI air যেরকম আপনার ভিডিও রেকর্ড হয়, DJI Air 3 সেরকম এটার ভিডিও রেকর্ড। হ্যাঁ ঠিক আছে, যারা কম বাজেটের মধ্যে এটা DJI মতো ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন তারা এই ড্রোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে সেন্সর দেওয়া হয়েছে মাথার উপরে, সেন্সরটা আপনার ওড়ানোর সময় ভিতর থেকে বের করে নিতে হবে। আর সামনের ডানাগুলো আমরা খুলে নিচ্ছি। এটা একটা হচ্ছে প্রিমিয়াম সেকশনের ড্রোন। যারা 3 লাখ বা 3.5 লাখ টাকা দিয়ে একটা ড্রোন কিনতে পারছেন না তাদের জন্য এটা, হ্যাঁ একদম পানির দামে এটা আমরা দিয়ে দেব। আজকে এত সস্তা প্রাইসে দিয়ে দেবো, অবশ্যই আপনি এটা কিনবেন আমাদের কাছ থেকে। এবং পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, সব জায়গা থেকে আমরা ইনশাল্লাহ লো প্রাইসে আজকে দিয়ে দেবো। এবং কত দামে বিক্রি করছি সেটা আমরা এই ভিডিওর মধ্যে আপনাদের বলে দেব। সো এই বক্সের মধ্যে আমরা একটি রিমোট পেয়ে যাব, আর রিমোটটা খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। আমরা রিমোটটা খুলে নেব এখন। এই যে দেখতে পাচ্ছেন রিমোটটা এখন আপনাদের সামনে আমরা খুলে নিচ্ছি। এই যে দেখুন রিমোটের ডিসপ্লে দেওয়া হয়েছে। এই ডিসপ্লেতে আপনার সব কিছু দেখতে পাবেন। এই ডিসপ্লে আবার টাচ স্ক্রিন ডিসপ্লে করা হয়েছে এবং ডিসপ্লেতে অ্যান্ড্রয়েড আপনার অপারেটিং সিস্টেম আছে। এটাতে আপনি ইউটিউব, হোয়াটসঅ্যাপ এবং সব চালাতে পারবেন। তো সিস্টেমটা আমাদের কাছে কিন্তু আসলে দারুণ লেগেছে এবং প্রিমিয়াম লেগেছে। আমরা যে রিমোটের সাথে যে আপনার স্ট্যান্ড থাকে সেই স্ট্যান্ডগুলো লাগিয়ে নিচ্ছি কন্ট্রোল করতে যাতে সুবিধা হয় এটার জন্য।
এই সাইডেও লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, ড্রোন ক্যামেরা আসলে medium budget, low budget, high budget, সব বাজেটের ড্রোনই আমাদের কাছে আছে। আর এই P7 Max আমরা আজকে একদম ছাদে চলে এসেছি। এই P7 ম্যাক্সটার ক্যামেরাটা দেখেন, ক্যামেরা প্লাস সেন্সর, এগুলো 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম, একদম দারুণ, একদম প্রিমিয়াম কোয়ালিটিফুল হবে জি। সো দেখুন খুবই সুন্দর এবং প্রিমিয়াম, আপনাদের একদম দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে আশা করি। ক্যামেরা প্লাস সেন্সর একদম সব কিছু কিন্তু আপনারা দেওয়া আছে। এই দেখতে পাচ্ছেন ক্যামেরা নড়ছে, এটা যখন গিম্বল হবে তখন এটা এরকমভাবে সেটিং হয়ে যাবে। সো ক্যামেরা সেট আপ কিন্তু কমপ্লিট। এই যে আমরা এখন রিমোটটা অন করে নিচ্ছি। সো এই রিমোট অন করতে করতে বলে দিই এটার কনফিগারেশন। এটা হচ্ছে আপনার 8 কিলোমিটার এরিয়া আপনার কাভারেজ দেবে, 8 কিলোমিটার পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন। সো প্রথম অবস্থায় আমরা এটা সব কিছু সেট আপ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ডিসপ্লেটা আমার কাছে খুবই সুন্দর মনে হয়েছে এবং প্রিমিয়াম মনে হয়েছে। সো বন্ধুরা, আমরা এই ড্রোন ক্যামেরাটি আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির একদম পানির দামে দিয়ে দিচ্ছি। যারা একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন চাচ্ছেন, DJI Air 3-র মতো লুকিং দেখতে পাচ্ছেন। আর এটার সাইজটা DJI Air চাইতেও একটু সাইজে বড় আছে। আর ড্রোন ক্যামেরাটি ফাইনালি আমি এটা ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ফ্লাইং হচ্ছে। দেখ আমার কাছ থেকে কিন্তু হেভি সুন্দর লেগেছে। সো আমরা এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, প্রথম অবস্থায় আমরা ফ্লাইং করে আমার কাছ থেকে কন্ট্রোলটা খুবই প্রিমিয়াম মনে হয়েছে এবং দারুণ মনে হয়েছে। এবং 3 লাখ 3.5 লাখ টাকা একটা ড্রোন কিনলে যেরকমটা এটা কনফিগারেশন থাকে, 3 লাখ টাকা ড্রোনে যেমন কনফিগারেশন থাকে সেম কনফিগারেশন আছে। এই ড্রোনটা শুধু জনপ্রিয়তার কারণ হচ্ছে এটা আপনার অনেক সস্তা প্রাইসে পাওয়া যায়। আমি এটা ভিডিও কোয়ালিটি কেমন হয় সেটা কিন্তু এই ভিডিও শেষে দেখাই দেবো, আপনারা বাস্তবে দেখতে পাবেন। এটা ভিডিও কোয়ালিটি একদম প্রিমিয়াম ভিডিও কোয়ালিটি হবে। বন্ধুরা, আমরা ছাদের উপর থেকে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ফ্লাইং হচ্ছে। সো পুরো বাংলাদেশে আমাদের কিন্তু ডেলিভারি ব্যবস্থা চালু আছে এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আপনারা কুরিয়ার সার্ভিসে যখন যাবেন, কুরিয়ার সার্ভিসে সমস্ত পেমেন্ট পরিশোধ করে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন।
বন্ধুরা দেখেন, আমি ড্রোন ক্যামেরাটি কিন্তু আকাশে ফ্লাইং করছি এবং এটা অনেক দূরে আজকে পাঠিয়ে দেব। এবং প্রথম এটা হচ্ছে এই ড্রোনের প্রথম ফ্লাইট টেস্ট হচ্ছে। সো প্রথম অবস্থায় আমরা সব কিছু টেস্ট করতেছি সব কিছু ঠিক আছে কিনা। আমরা যখন আপনাদের মাঝে ডেলিভারি করব এরকমভাবেই আমরা আগে ড্রোন ক্যামেরাটি উড়াই, সব কিছু টেস্ট করি, সব কিছু ঠিক থাকার পরে তারপরে আমরা আপনাদের ডেলিভারি করি। আর রিমোটের পিছনে একটা ফ্যান আছে যাতে আপনার কখনো গরম না হয় আপনার রিমোট, কারণ এটা হাই ফ্রিকোয়েন্সি ছাড়ে এই ড্রোন ক্যামেরাগুলো, আর মারাত্মক ফ্রিকোয়েন্সি, কারণ অনেক সময় রিমোট গরম হয়ে যায়, এই জন্য কিন্তু এটার পিছনে একটা ফ্যানও আছে। সো রিমোট গরম হওয়ার কোনো ভয় নেই। আচ্ছা, ফাইনালি সব কিছু টেস্ট করার পরে আমরা ড্রোন ক্যামেরাটি আস্তে আস্তে সামনের দিকে পাঠাচ্ছি। ড্রোন ক্যামেরাটি কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে। এখানে প্রথম অবস্থায় এটা 90 মিটার করা ছিল ডিস্টেন্স, আমরা বাড়িয়ে এটা 9 কিলোমিটার করে দিলাম। এটা আস্তে আস্তে যখন আপনারা উড়াতে থাকবেন সব কিছু স্টেপ বাই স্টেপ আপনারা শিখতে থাকবেন। একদিনে তো আমরা সবাই পাইলট হতে পারি না, আস্তে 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 আপনারা সব কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা আমরা সামনে আস্তে আস্তে আগাচ্ছি, আবারও সামনের দিকে আমরা পাঠিয়ে দিলাম এবং ড্রোন ক্যামেরাটি অনেক দূরে চলে গেছে। দেখেন, ওয়াও, আমি কিন্তু রিমোটে লাইভ দেখতে পাচ্ছি, সব কিছু রিমোটে একদম লাইভ দেখা যাচ্ছে। রিমোট সামনের দিকে আগাচ্ছে, দেখেন রিমোটের বাটন সামনের দিকে আগাতেই ড্রোনও সামনের দিকে আগাচ্ছে। সেরকমভাবে আপনারা কীভাবে কী করবেন স্টেপ বাই স্টেপ প্রতিদিন আমরা ভিডিও আপনাদের মাঝে আপলোড করতেই থাকবো। ড্রোন প্রায় আপনার 4-5 কিলোমিটার কিন্তু চলে গেছে। আমি কিন্তু আমাদের ক্যামেরায় জুম করে আপনাদের মাঝে দেখাচ্ছি। এটা জুম আউট করলে আপনারা চোখেই দেখতে পাবেন না ড্রোন এত দূরে চলে গেছে। সো আমরা প্রথম ফ্লাইট টেস্টে সাকসেসফুল। ড্রোন ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দরভাবে ফ্লাইং হচ্ছে। পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। আপনারা শুধু আমাদের ডিসপ্লে উপর যে কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, আমরা তো এতক্ষণ ড্রোন ক্যামেরাটি দূরে পাঠালাম, এখন দেখাবো এটার ভিডিও কোয়ালিটি কেমন হয়েছে চলুন আমরা ভিডিও কোয়ালিটি দেখাই। সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা ড্রোন ক্যামেরাটি ভিডিও কোয়ালিটি দেখাচ্ছি। আমার কাছ থেকে ভিডিও কোয়ালিটিটা একদম প্রিমিয়াম হয়েছে, ক্লিয়ার হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা এমন আমাদের গ্রামে ফ্লাইং করছি এবং আমাদের গ্রামটা দেখতে পাচ্ছেন অনেকটা গাছপালা, বড় বড় গাছপালা। হ্যাঁ ঠিক আছে, বিশাল বিশাল গাছপালা। সো যখন বড় বড় গাছপালা থাকবে তখন আপনারা একটু ছাদের উপর থেকে ড্রোন ক্যামেরাটা ফ্লাইং করেন, ফ্রিকোয়েন্সিটা অনেক সুন্দর থাকে। সো ড্রোন ক্যামেরাটি সবসময় ওড়ানোর নিয়ম ফাঁকা জায়গায়। সো আমরা ছাদের উপর থেকে যেহেতু ফ্লাইং করেছি, সো আমরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটা উড়াতে পারছি। আপনার যখন আকাশে সূর্য থাকবে না, মানে সকালবেলা, এবং সূর্য অস্ত যাচ্ছে মানে বিকেলবেলা, সন্ধ্যার আগ মুহূর্ত, এরকম সময় যদি আপনি ড্রোন ক্যামেরাটি শট নিতে পারেন, আসলে দুর্দান্ত লাগে এবং প্রিমিয়াম লাগে। ড্রোন ক্যামেরাটি হচ্ছে মূলত আমাদের শখের প্রোডাক্ট, আর শখের প্রোডাক্টের ভিডিও কোয়ালিটি অনেকটাই আপনার মেনটেন করে যে আপনি কেমনভাবে পৃথিবীটাকে দেখবেন। সো এই ড্রোন ক্যামেরাটির ভিডিও কোয়ালিটিও দেখতে পাচ্ছেন, একদম লক্ষ লক্ষ টাকা দিয়ে ড্রোন কিনলে যেমন ভিডিও রেকর্ড করতে পারেন আপনারা, সেম সেরকমভাবে কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিডিওগুলো আপনারা একদম ডিজিআইয়ের সাথে হুবহু তুলনা করা যায়। আপনারা বলতে পারেন যে একদম ডিজিআইয়ের মতোই আপনার ভিডিও কোয়ালিটি হয়েছে। সো এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন সামনের একটি বাজার আছে, আমাদের বাজার। এই বাজারটা আমরা এখন আমাদের ড্রোন ক্যামেরায় দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ড্রোন সামনে যাচ্ছে। এটা আমাদের বাসা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। সো 5 কিলোমিটার দূরে কিন্তু আমরা বাজারে ড্রোন ক্যামেরাটি পাঠিয়েছি। এবং ড্রোন ক্যামেরাটি এটা যেহেতু প্রথম ফ্লাইং, সো আমি খুব হাই স্পিডে পাঠাইনি, এটা আস্তে আস্তে পাঠাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে স্কুল আছে, বাজার আছে, সব কিছু আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, দেখা যাচ্ছে। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা কত দামে বিক্রি করছি, এটা একটা প্রশ্ন হতে থাকতে পারে যে এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে প্রাইস কত। আসলে প্রাইসটা সবসময় যে একরকম থাকে তা না, এক এক সময় এক এক রকম প্রাইস দেখা যাচ্ছে যে মার্কেটে হতে পারে। আজকে আমি এই ভিডিওতে এক দাম বললে দেখা যাচ্ছে 10 দিন পরে সেই দামটা বাড়তে পারে। তখন যদি আমি বাড়িয়ে দাম বলি তাহলে আপনারা বলেন, অধিকাংশ কাস্টমার বলেন যে ভিডিওতে এক দাম বললেন আর এখন ফোন দিলাম আর এক দাম বলতেছেন, এরকম প্রায় কিছু কাস্টমার আমাদের বলে। সেই জন্য আপনারা দাম জানার জন্য আমাদের ডিসপ্লে উপর যে নাম্বার দেওয়া হয়েছে 01318038498, এই নাম্বারে কল করে দামটা জিজ্ঞেস করে নেবেন। কারণ আজকে এক দাম বললাম, দুই দিন পরে তো দাম কমতেও পারে। তো আমি আজকে দেখা যাচ্ছে যে দাম কম, হ্যাঁ আমি কম দাম বললাম, আপনারা বলবেন ভিডিওতে দাম বললেন বেশি, এখন বলছেন কম, ঘটনা কি, কথা দুই রকম হয়ে গেল। এরকম প্রশ্ন বেশিরভাগ কাস্টমার আমাদের করে থাকে।
সেই জন্য আমরা চাচ্ছি যে আপনারা এখন থেকে ডাইরেক্টলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ডাইরেক্টলি কল করবেন 01318038498, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা একদম পানির দামে দিয়ে দেবো ড্রোন ক্যামেরাটি। তবে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, আমরা যে দামে বিক্রি করছি ড্রোন ক্যামেরাটি পুরো বাংলাদেশে কোথাও এত লো প্রাইসে পাবেন না। আর জাস্ট একবার ভিডিও কোয়ালিটি দেখেন, আমি আবারও বলছি আপনারা জাস্ট ভিডিও কোয়ালিটি দেখেন, একদম ডিজিআই ড্রোনে যেমন আপনারা ভিডিও রেকর্ড করতে পারেন বা একটা ডিজিআই ড্রোনে যেরকম ভিডিও রেকর্ড করা সম্ভব, একদম সেম একইভাবে কিন্তু ভিডিও রেকর্ড করা সম্ভব। যে একদম ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও রেকর্ড করতে পারবেন এবং স্মুথলি ভিডিও রেকর্ড করতে পারবেন এবং ভিডিওটা আপনার কোনো ল্যাক আসবে না, ভিডিওতে কোনো ঝাঁকি আসবে না। দেখতে পাচ্ছেন, ওফ, একদম দারুণ এবং প্রিমিয়ামভাবে ভিডিও রেকর্ড হয়েছে। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। সো এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা প্রতিদিন এরকম ভিডিও কিন্তু আপলোড করতেই থাকবো। সো আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। সে মুহূর্তে সবাই ভালো থাকবেন এবং আমাদের ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।